আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে চলে আসছি। আমি আবু সাইদ খান তপন। তো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো হচ্ছে হলো আপনার একটি NID কার্ডে আপনি কয়টি সিম ইউজ করতে পারবেন বা কয়টি সিম ব্যবহার করতে পারবেন। আর সরকারিভাবে রিসেন্টলি শুরু হতে যাচ্ছে একটি NID কার্ডে সর্বোচ্চ সর্বোচ্চ দশটি সিম আপনি নিবন্ধন করতে পারবেন। আর যদি দশটার অধিক সিম আপনার হয়ে থাকে, যেমন আগে আমরা বলে দিতাম কাস্টমারকে সর্বোচ্চ সিম আপনি ব্যবহার করতে পারবেন একটা NID কার্ডের মাধ্যমে পনেরোটা। তো পনেরোটা সিমের মধ্যে আপনার কাছে এখন অলরেডি পনেরোটার হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে আপনি করণীয় কি? তো আপনার হচ্ছে হলো একটি NID কার্ডে সিম ব্যবহার করতে পারবেন আপনি পনেরোটা আগে ব্যবহার করতে পারতেন, আর এখন ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ দশটা। ওই ক্ষেত্রে আপনার কিভাবে বুঝবেন আপনার নামে কয়টা আছে? তো আপনার এটা বুঝতে হলে আপনার মোবাইলে ডায়াল পেডে যেয়ে ডায়াল করতে হবে star one six zero zero one hash. এই নাম্বারটি ডায়াল করার পরে আপনার সামনে নতুন একটি পেজ ওপেন হবে। ওই পেজে আপনার NID কার্ডের লাস্টের চার সংখ্যা চাইবে। ওইখানে আপনি আপনার NID কার্ডের লাস্টের চারটি সংখ্যা দিয়ে দিবেন। দিয়ে সেন্ড করা দেওয়ার পর রিপিট আরেকটি এস এম এস এর মাধ্যমে আপনাকে বলে দিবে আপনার নামে সর্বোচ্চ কয়টা সিম আছে। আপনার নামে কয়টা সিম আছে আপনি যখন বুঝতে পারবেন, যদি হয় দশটার কম তাহলে ভালো, যদি হয় দশটারও বেশি ওই ক্ষেত্রে আপনাকে সিম আপনার নাম্বার থেকে NID কার্ড নাম্বার থেকে কিছু নাম্বার কমিয়ে ফেলতে হবে। সর্বোচ্চ আপনি দশটা রাখতে পারবেন। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? এই ক্ষেত্রে আপনি করতে পারেন আপনার ভাই বা বাবা বা মা তাদের NID কার্ডে আপনি নাম্বারগুলো ট্রান্সফার করে দিতে পারেন যদি ইম্পর্টেন্ট নাম্বার হয়। আর যদি হয় এরকম যে আপনি কবে খুলছেন এটা আপনি নিজেও জানেন না, তো নাম্বারটি ওপেন করছেন কিন্তু এটা ইউজ করা হয় না, ওই ক্ষেত্রে আপনার করণীয় হবে আপনার কাস্টমার কেয়ারে যে আপনার ওই নাম্বারগুলো আপনার NID কার্ড থেকে ক্যান্সেল করে দেওয়া। তো এর জন্য আপনাকে কাস্টমার কেয়ারে যেতে হবে, আপনার নাম থেকে বা আপনার NID কার্ডের মাধ্যম থেকে সিমগুলা বাতিল করতে চাইলে। যদি আপনি চান আপনার NID কার্ডের নাম্বার থেকে অন্য একটি NID কার্ডে নাম্বারগুলো ট্রান্সফার করবেন, ওই ক্ষেত্রে যার NID কার্ডে করবেন ওনার NID কার্ড সহ ওনাকে আসতে হবে আমাদের দোকানে, ও আপনার NID কার্ড সহ আপনাকেও আসতে হবে দোকানে। ওই ক্ষেত্রে আমরা আপনার একজনের নাম থেকে আরেকজনের নামে ট্রান্সফার করে দিতে পারবো। আমাদের দোকানে ট্রান্সফার হয় রবি, এয়ারটেল, গ্রামীণ। আমরা এই সিমগুলো একজনের নাম থেকে অন্য নামে ট্রান্সফার করে থাকি।
তো আমি এই নিয়ে একটি লাইভ করেছিলাম, সম্ভবত কোনো ত্রুটির কারণে হয়তো লাইভটির অত স্পষ্ট কথা ছিল না বিধায় সেম আরেকটি ভিডিও আমি তৈরি করে আপনাদের জন্য পোস্ট করলাম। ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটি দেখছেন ও আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন, লাইক করবেন ও যদি মনে হয় যে আপনার মনে কিছু মন্তব্য আছে বা কিছু জানার থাকে, যদি আমার জানা থাকে তাহলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।